হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদ এর কাছে গিয়ে চুমু খেলেন, কিস করলেন, চুম্বন করলেন, ব্ল্যাক স্টোন ব্ল্যাক স্টোন চুমু খেলেন আর বলতে লাগলেন, এই হাজরে আসওয়াদ, শোনো শোনো, আমি ওমর জানি আন্নাকা হাজারুন, হাজরে আসওয়াদ তুমি শুধুমাত্র একটা পাথর, লা তানফাউ, তুমি কারো উপকার করতে পারো না, ওয়ালা তাদুররু, কাউকে ক্ষতিও করতে পারো না। হাজরে আসওয়াদ, নবী পাককে তোমাকে চুমু খেতে দেখেছি। ও হাজরে আসওয়াদ, আমার রসুল যদি তোমাকে চুমু না খেত, আমি উমরও তোমাকে চুমু খেতাম না। আমি তোমাকে চুমু খেয়েছি কেন? তোমার উপকারের জন্য না, তোমার অপকারের জন্য না। আমি তোমার গুণ তালাশ করি না। আমি চুমু খাওয়ার একমাত্র একটা উদ্দেশ্য, আমার রসুল তোমাকে চুমু খেয়েছে। ও হাজরে আসওয়াদ, আমি তো দেখেছি তোমাকে চুমু খেয়েছে, আমি নবীকে অনুসরণ করেছি, আমার নবীর নুরানি ঠোঁট মুবারক তোমার গায়ের মধ্যে লেগেছে, তোমাকে আমার রসুল ভালোবেসেছেন। আমি উমর গোলাম, আমার কাজ হচ্ছে নবীর সুন্নতের অনুসরণ করা। আমি নবী কোনো পাথরের গুরুত্বও দেখি না, গুণও দেখি না। আমার নবী যা করেছেন তাই আমি করি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এটা শিক্ষা। গুণ দেখবেন না, হেকমত দেখার বিষয় না, নবীর আমল দেখতে হবে।